আমার স্যারের পক্ষ হইতে সকল দেশবাসীকে সালামের সহিত উনি এই খোলা চিঠি লিখেছেন। লিখেছেন, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অলিয়া উলিয়াগণের মাধ্যমেই এই মাটিতে ইসলাম এসেছে। ইসলাম আমাদের শিখিয়েছে শান্তি, ভালোবাসা, সহমর্মিতা ও সম্প্রীতি। জাকের পার্টি বিশ্বাস করে সেই অন্তর্ভুক্তিমূলক ইসলাম, যেখানে সব জাতি, ধর্ম ও সম্প্রদায়ের মানুষের প্রতি রয়েছে সমান সম্মান। আজ আমাদের প্রয়োজন শান্তি ও স্থিতিশীলতা ও সমৃদ্ধি। স্বাধীনতার 54 বছরে যে ভ্রাতৃত্ব, নিরাপত্তা ও সুখ হারিয়ে গেছে, তা ফিরিয়ে আনার সময় এসেছে। বিরাজমান পরিস্থিতিতে জাকের পার্টি রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক সংস্কার এবং ইসলামের উদারনৈতিক মানবিক আদর্শে সকলকে ঐক্যবদ্ধ করে সেই সুদিন ফিরিয়ে আনতে চায়। আপনাদের মনের গহীনে লালিত পরিবর্তনের আকাঙ্ক্ষা অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধ হচ্ছে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন ছুঁয়ে দেয়া ও বাস্তবায়নের ব্যাপারে অভূতপূর্ব সহায়তা দানের দৃঢ় প্রতিজ্ঞ জাকের পার্টি। জাকের পার্টির প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হযরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব। প্রতিষ্ঠার কাল ও সময় 1989 সালের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ রাতে সুবহে সাদিকের সময়। এই পার্টির চেয়ারম্যান আলহাজ মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি এবং সিনিয়র ভাইস চেয়ারম্যান বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সাল মুজাদ্দেদি। এই পার্টির মূল দর্শন হচ্ছে স্রষ্টার নৈকট্য সন্ধান, শান্তি, সাম্য, একতা, শৃঙ্খলা, সহনশীলতা, ইসলামের উদারনৈতিক মানবিক আদর্শ ধারণ এবং সাংগঠনিকভাবে জাগতিক ও আধ্যাত্মিক জ্ঞানচর্চার উন্মেষ সাধনে একটি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ করা। সামাজিক দর্শন হচ্ছে আত্মিক পরিশুদ্ধির মাধ্যমে ধনী গরিব পারস্পরিক সমীহ, শ্রদ্ধা ও ভালোবাসার সেতু তৈরি। কর্মধারা ও মূলনীতি হচ্ছে বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ। পবিত্র এই আদর্শ প্রতিষ্ঠায় বিশ্বঅলি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেব শরীয়তের চাদরে মানব সমাজকে জাগতিক ও আধ্যাত্মিক জ্ঞানচর্চা যেইভাবে উদ্বুদ্ধ করেছেন, পবিত্র সেই ধারায় পরিপূর্ণ লালন ও বিকাশ সাধন। জাকের পার্টির বিশ্বাস করে ইসলাম হলো শান্তি, সম্প্রীতি, দেশপ্রেম হচ্ছে ত্যাগ ও ঐক্য, অর্থনীতি হলো সমান সুযোগ ও সুবিচারের মাধ্যমে বন্টন করা।
অন্তর্নিহিত তাৎপর্য হচ্ছে এক কলেমা ইসলামের সকলে ঐক্য থাকা, পরম সহিষ্ণুতা ও ভ্রাতৃত্ব হচ্ছে সকলের সাথে বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতি। কোনো দলের সাথে জাকের পার্টির দ্বন্দ্বের ইতিহাস ছিল না, দ্বন্দ্বের ইতিহাস নেই। ভিন্ন মত পথের সাথে জাকের পার্টির বিভেদ নেই। মূলনীতি হচ্ছে ইসলাম, ইমান, এহসান, নৈতিক উৎসর্গ হচ্ছে আর্তমানবতার সেবা। অর্থনৈতিক লক্ষ্য, বাংলাদেশের বার্ষিক বাজেট প্রায় 1 লক্ষ কোটি, 8 লক্ষ কোটি টাকা। বাজেটের সুষম বন্টন ও গুণগত ব্যয় সুনিশ্চিতের মাধ্যমে, অর্থাৎ এই বাজেট জেলা ও মহানগর ভিত্তিক সঠিকভাবে বন্টন বা বরাদ্দ হলে প্রত্যেক জেলায় মানুষ সম্মান এবং উন্নতির সুযোগ পাবে। তাই জাকের পার্টি 64 জেলায় ও 12টি সিটি কর্পোরেশনে প্রায় 10,000 কোটি টাকা বরাদ্দ দিবে। বিকেন্দ্রীয়করণ, প্রতিটি জেলায় নিজস্ব স্বাস্থ্য উপমন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী সহ স্থানীয় উন্নয়ন কেন্দ্র প্রশাসন ও এই প্রক্রিয়ায় যদি বাংলাদেশ পরিচালনা করা হয়, আগামী 3 বছরে এই দেশ হবে সুশৃঙ্খল, সৌভাগ্যের এবং উন্নতির। আজকে বিশেষ করে আমরা যারা ঐক্যমতের সরকার গঠন করতে চাই, সকল নাগরিকের জন্য আধুনিক সমমানের সাশ্রয়ী স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য বিমা, হেলথ কার্ড, বিশ্ববিদ্যালয় শিক্ষিত বেকার তৈরির পাদপীঠ নয়, বিশ্ববিদ্যালয় হবে ছাত্র যুব সমাজের জন্য কর্মসংস্থানমুখী বিশ্বমানের শিক্ষা ও গবেষণা কার্যক্রমের পাদপীঠ। উদ্ভাবনকে সহায়তা দান, উদ্যোক্তা তৈরি এবং বিশ্ব শ্রমবাজারে তরুণদের মেধা, কর্মশক্তি, ব্র্যান্ড ভ্যালু তৈরি করা, আধুনিক প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই থেকে ডিএনএ সিকোয়েন্সিং পর্যন্ত সব ক্ষেত্রে আমাদের তরুণদের বিশ্বমঞ্চে সহযোগিতার সক্ষমতা নিশ্চিত করা, নারীর ন্যায্য অধিকার, নারীর সম্পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থান নিশ্চিত করা, ভূমিহীন ছিন্নমূল মানুষের সম্মানজনক পুনর্বাসন, সন্ত্রাস, দুর্নীতি, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব ও ব্যাংক লোপাটের সাথে জাকের পার্টির কোনো সম্পর্ক নেই, কাউকে কোনো সম্পর্ক গড়ে তুলতে দেওয়া হবে না। বেকারত্বের অভিশাপ থেকে মুক্তির লক্ষ্যে ইউনিয়ন পর্যায়ে সুদমুক্ত বিনিয়োগ, নতুন উদ্যোক্তার ক্ষেত্রে 5 বছরের কর্মকুপ, মিথ্যা হয়রানিমূলক মামলা সংস্কৃতি অবসান করা, ন্যায় বিচার, আইনের শাসন, নিরপেক্ষ বিচার কাঠামো, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তির লক্ষ্য ইউনিয়ন পর্যায়ে সুদমুক্ত বিনিয়োগ, নতুন উদ্যোক্তার ক্ষেত্রে 5 বছরের কর্মকূপ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের মূল্য বৃদ্ধির নিয়ন্ত্রণ ও মূল্য বৃদ্ধির কারসাজি অবসান ঘটাতে কৃষকের কাছ থেকে সরাসরি ফসল ক্রয়, এতে বাঁচবে কৃষক, বাঁচবে দেশ। সমাজে ছড়িয়ে পড়া মানুষের সহায়তা সম্মানজনক বিশেষ সহায়ক ব্যবস্থা নেওয়ার হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি যথাযথ উন্নয়ন, জনজীবনে নিশ্ছিদ্র নিরাপত্তা, ডিজিটাল ড্রোন নজরদারি, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ড সুসংহতকরণ, স্থানীয় জাতীয় নির্বাচনে পেশি শক্তির কালো টাকার প্রভাব চিরতরে নির্মূল করে বহুল আলোচিত বিতর্কমুক্ত ভোটের ফলাফল পেতে ব্লকচেইন টেকনোলজি ও ই-ভোটিংয়ের প্রবর্তন করাই আমাদের বর্তমান বাংলাদেশকে একটি সুষম বন্টনের রাষ্ট্র হিসাবে বিবেচনা করবে। এই আশাবাদ ব্যক্ত রেখে প্রত্যেকের মূল্যবান সময়কে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আজকের প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য।